ফের বৃষ্টি দুর্যোগ ঘনাচ্ছে বঙ্গে। কনকনে ঠান্ডার মধ্যেই কোন কোন জেলায় সতর্কতা জারি? ফের লক্ষণীয় পতন রাতের তাপমাত্রায়। দিনের তাপমাত্রাও স্বাভাবিকের থেকে অনেক কম। ফলে কার্যত শীতল দিনের মতো পরিস্থিতি কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আগামী ৭২ ঘন্টায় রাজ্যের ৯ জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। দার্জিলিং ও উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের রইল সম্ভাবনা। ফের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। ২৩শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে হালকা বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। ২৪ ও ২৫শে জানুয়ারি বৃষ্টি সামান্য বাড়তে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুরের সঙ্গে সঙ্গে দক্ষিণ ২৪ পরগনাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলায় আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম। কলকাতাসহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে আজ কোল্ড ডের অনুরূপ পরিস্থিতি। প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট থাকবে। বেশি কুয়াশা হবে মালদা এবং দিনাজপুরে। দার্জিলিং ও কালিম্পং এবং আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী দুদিনে তাপমাত্রা ২ থেকে ৩ ডিগ্রি কমতে পারে। তারপর ২-৩ দিন একই রকম তাপমাত্রা। শহর কলকাতায় কাল সারাদিন মেঘলা আকাশ থাকায় দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারেনি। ফলে কাল রাতে তাপমাত্রা ১৫.২ থেকে রাতারাতি নেমে গিয়েছে ১২.১ ডিগ্রিতে, যা স্বাভাবিকের থেকে ২ ডিগ্রি কম। কাল দিনের তাপমাত্রা ২০.২ ডিগ্রি থেকে নেমে গিয়েছে ১৯.৬ ডিগ্রিতে, যা এই সময়ে স্বাভাবিকের থেকে প্রায় ৬ ডিগ্রি কম। আপনি এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন এবং সেখানে কি বৃষ্টি হচ্ছে, আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।